আসসালামু আলাইকুম। গৃহস্থালী কাজ করতে গিয়ে অনেক সময় আমাদের পাতিল যে কোনোভাবে পোড়া যেতে পারে। এটি নিয়ে টেনশন করার কিছু নেই। আমরা অনেকে জানি না এই পোড়া দাগ কীভাবে দূর করতে হয়। আজ আমি আপনাদেরকে শুধু একটি উপকরণে খুব সহজভাবে এবং হাতের কষ্ট ছাড়াই পাতিলের পোড়া দাগ উঠানো দেখাবো। স্ক্রিনে আপনারা যে পাতিলটি দেখতে পাচ্ছেন, এটি আমার একটি দুধের পাতিল। দুধ বসিয়ে দিয়ে আমি ভুলে গিয়েছিলাম, পরে পাতিলটি এমনভাবে পোড়া যায় যে এখান থেকে কোনো দুধই আর উঠানো যায়নি। তো এজন্য আমি প্রথমে পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পাতিলে পানি এমন পরিমাণে দিতে হবে যাতে সম্পূর্ণ পোড়া অংশ কাভার করে। এবার এর মধ্যে দিয়ে দিব বাসায় কাপড় ধোয়ার জন্য ব্যবহার করা যে কোনো গুঁড়া সাবান। গুঁড়া সাবান বলতে যেমন হুইল পাউডার, রিন পাউডার বা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া সাবানই আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে রিন পাউডার 1.5 চা চামচ ব্যবহার করেছি। পোড়ার উপর ডিপেন্ড করে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, বেশি পোড়া গেলে একটু বাড়িয়ে দিবেন। যেহেতু আমার পাতিলটি ভালো পরিমাণে পোড়া গিয়েছে, তাই আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি। এবার পাতিলটি চুলায় বসিয়ে দিব। প্রথমে হাই হিটে চুলায় বসিয়ে দিব। এরপর যখন বলক আসবে, বলক আসার পর চুলার আঁচ মিডিয়াম লো হিটে বসিয়ে রাখতে হবে 1 থেকে 1.5 ঘন্টা। এবার 1 থেকে 1.5 ঘন্টা পর পাতিলটি চুলা থেকে নামিয়ে নিব। নামানোর পর সেই গরম পানিটি বেসিনের ঢেলে দিব। এখানে আরেকটি টিপস হলো, এই পানিটি আপনারা যখন বেসিনে ঢেলে দিবেন তখন বেসিনের পাইপে জমে থাকা ময়লাও পরিষ্কার হয়ে যাবে। যেহেতু এই পানির মধ্যে অনেক পরিমাণে গুঁড়া সাবান দেওয়া আছে এবং গরম পানি, তাই খুব সহজে এটি পাইপের ময়লা পরিষ্কার করে দেয়। এবার পাতিলটিকে যে কোনো একটি স্ক্রাবারের সাহায্যে ঘষে ঘষে পরিষ্কার করে নিব। এই ক্ষেত্রে হাতের কোনো চাপই দেওয়া লাগবে না। আমি এই ভিডিওতে কোনো কিছুই টেনে দেখাইনি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো কষ্ট ছাড়াই হাত দিয়ে আস্তে আস্তে ঘষেই ময়লাগুলো উঠিয়ে ফেলতেছি। 20 সেকেন্ডের মতো ঘষার পর আমি আপনাদেরকে এবার একটু পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি কতটুকু পোড়া অংশ উঠেছে। পানি দিয়ে ধোয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই পোড়া অংশ উঠে এসেছে। এবার আমি আলতো হাতে আরও দুই একবার ঘষে নিচ্ছি। আপনারা দেখুন এখানে কত সহজে আমি হাতে কোনো জোর প্রয়োগই করিনি, আলতো হাতে ঘষে ঘষে ময়লাগুলো উঠিয়ে নিচ্ছি। পাতিলটি মোটামুটি প্রায় পরিষ্কার হয়ে এসেছে। এবার আরেকটু পানি দিয়ে পাতিলটি ধুয়ে নিচ্ছি। বারবার পানি দিয়ে একটু ধুয়ে নেওয়ার ফলে বোঝা যায় পাতিলটি কতটুকু পরিষ্কার হয়ে এসেছে। আমি এখন পর্যন্ত এই পাতিলে নতুন করে কোনো হুইল পাউডার, গুঁড়া সাবান বা হচ্ছে কোনো ভিম ব্যবহার করিনি। কোনো কিছু ব্যবহার করা ছাড়াই আমি পাতিলটি এখন পর্যন্ত পরিষ্কার করে নিচ্ছি। যখন দেখা যাবে সম্পূর্ণ পোড়া দাগগুলো উঠে এসেছে, তখন শেষে আমি ভিম সাবান দিয়ে ঘষে নিব।
তবে অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে পাতিল আরও বেশি পোড়া লেগে শক্ত হয়ে আছে, তখন যদি উঠাতে না পারেন তবে প্রথমের মতো নিয়মে আবার আরেকটু পানি দিয়ে হুইল পাউডার বা গুঁড়া সাবান দিয়ে আরেকবার চুলায় বসিয়ে দিবেন 1 থেকে 1.5 ঘন্টার জন্য। দেখবেন ময়লাগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে আসবে এবং কোনো কষ্ট ছাড়াই পরিষ্কার করে ফেলতে পারবেন। আপনারা যাতে ফেক না মনে করেন এজন্য ভিডিওর কোনো অংশ আমি স্কিপ করে দেখাইনি বা টেনেও দেখাইনি, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে পরিষ্কার করাটা আমি দেখিয়েছি। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আশা করছি সকল কমেন্টের উত্তর আমি দিয়ে দিতে পারবো। এবার দেখুন ধোয়ার পর পাতিলটির সম্পূর্ণ পোড়া অংশই উঠে গিয়েছে। এবার শেষে আমি পাতিলটিকে একটু ভিম সাবান দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিব। এভাবে যত কঠিন পোড়া দাগই হোক, মাত্র একটি উপকরণে আপনারা খুব সুন্দরভাবে পাতিলের পোড়া দাগ পরিষ্কার করে নিতে পারবেন এবং হাতের কষ্ট ছাড়াই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং কোনো কাজে আসে তবে একটি লাইক দিবেন, আর নতুন নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই কঠিন পোড়া দাগ পরিষ্কার করতে আমার 5 মিনিটও সময় লাগেনি। তবে আপনাদের যদি উঠতে না চায় তবে আমি আবারও বলে দিচ্ছি, পাতিলটিকে আবার পুনরায় হুইল পাউডার বা গুঁড়া সাবান দিয়ে চুলায় বসিয়ে দিবেন। দেখবেন খুব সহজে এই কঠিন দাগটি উঠে যাবে।